ওই আজহারী নামক জৈনিক ব্যক্তি সাইদির পক্ষে দাঁড়িয়ে ওয়াজ করে সারা বাংলাদেশে ঘুরে বেড়ায়, তিনি জামাতের পক্ষে কাজ করছেন, তখন তাকে আইসিটি আইনে গ্রেফতার করা হয় না, বরঞ্চ নির্বিঘ্নে মালয়েশিয়ায় পার করে দেওয়া হয়।
আপনাদের কি মনে আছে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন নামের এই কুলাঙ্গারের কথা, যে কিনা আমাদের প্রাণপ্রিয় ইসলামিক স্কলার এবং জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারীকে নিয়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে নানান রকমের মিথ্যা বানোয়াট অপবাদ সহ মৌলবাদী বলে আখ্যা দিয়েছিল।
কোনো আলোচনায় আমার কোনো বক্তব্যকে দিয়ে তারা প্রমাণ করতে পারবে না যে আমি দেশের বিরুদ্ধে কথা বলেছি।
সেই পাকিস্তানি জামাতি ওই ওহাবিবাদীদের প্রাধান্য প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্রীয় পোষকতা দেওয়া হচ্ছে কিনা,
এছাড়াও সম্প্রতি যুদ্ধাপরাধী সাইদের সপক্ষে ওয়াজকারী জনৈক আজহারী সম্পর্কে মেনন বলেছিল, আজহারী জামায়াতের পক্ষ হয়ে কাজ করেছেন, অথচ আইসিটি আইনে তাকে গ্রেফতার করা হয়নি, বরং তাকে নির্বিঘ্নে মালয়েশিয়ায় চলে যেতে দেওয়া হয়েছে। আর শরীয়ত বাউলকে আইসিটি আইনে গ্রেফতার করে জেলখানায় রাখা হয়েছে। একবার চিন্তা করে দেখেন, কোথাকার এক বাউলের সাথে তুলনা করছে আমাদের প্রাণপ্রিয় মুফাসসির মাওলানা মিজানুর রহমান আজহারীকে। এছাড়া তৎকালীন স্বৈরাচারী হাসিনা সরকারের বিভিন্ন নেতাকর্মী, মন্ত্রী, এমনকি নর্তকী মমতাজও সংসদে দাঁড়িয়ে মাওলানা মিজানুর রহমান আজহারীকে নিয়ে নানান রকমের মন্তব্য করেছিল।
কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়, খুললেই দেখা যায় এগুলো।
বর্তমানে এই রাশেদ খান মেনন গ্রেফতার হয়ে ডিবির কার্যালয়ে আছে। আমাদের সাধারণ জনতার একটাই দাবি, এই কুলাঙ্গারকে যেন রিমান্ডে নিয়ে তাকে কঠিন শাস্তির সম্মুখীন করা হয় এবং যথাযথ তদন্তের মাধ্যমে তার বিচার করা হয়। এছাড়াও ওয়ার্কার্স পার্টির এই সভাপতি বলেন, রাষ্ট্র কি অতীতের মতো আবার মৌলবাদকে পোষকতা দিচ্ছে? না হলে আজহারী দেশ ছেড়ে যেতে পারতেন না।
সেই পাকিস্তানি জামাতি ওই ওহাবিবাদীদের প্রাধান্য প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্রীয় পোষকতা দেওয়া হচ্ছে কিনা।
খতমে নবুয়ত নতুন করে হুঙ্কার ছাড়তে পারে না। এরাই কয়েকদিন পর পাকিস্তানি কায়দায় ব্লাসফেমি আইন প্রণয়ন করতে বলবে। যেমন এই সংসদেই যুদ্ধাপরাধী নিজামী সে প্রস্তাব তুলেছিলেন। সেই সময়ে তিনি আরো বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের নামে যে ধর্মীয় আবরণ দিয়ে তাকে পাকিস্তানি আদলে ফিরিয়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে তার ছেদ ঘটানো হয়েছে, কিন্তু সেই প্রচেষ্টার অবসান হয়নি। রাষ্ট্রীয় প্রচারে আমাদের আচার আচরণে বেশভূষার পরিবর্তনে তার রেশ আমরা দেখি। ফেসবুক, ইউটিউবের নিত্য প্রচারে সে মানসিকতাকেই উস্কে দেওয়া হচ্ছে প্রতিদিন। দীর্ঘ 4.5 বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন আজহারী। বুধবার 2রা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। তুমুল জনপ্রিয়তার পরও কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন এই ইসলামী আলোচক, এমন প্রশ্ন ঘুরছে নেটিজেনদের টাইমলাইনে। পূর্ববর্তী সময়ের নানা বক্তব্য আলোচনাও সামনে ঘুরছে। 2020 সালের 10 ফেব্রুয়ারি জাতীয় সংসদে রাশেদ খান মেননের দেওয়া এক বক্তব্যে দেখা গেছে, তিনি আজহারীর দেশ ছাড়ার সুযোগ নিয়ে খুবই উত্তেজিত হয়ে পড়েন। বক্তব্যে তিনি মিজানুর রহমান আজহারী কি করে নির্বিঘ্নে মালয়েশিয়া চলে গেলেন, তা নিয়ে প্রশ্ন তোলেন। রাশেদ খান মেনন তখন বলেন, বঙ্গবন্ধু এ দেশকে ধর্মনিরপেক্ষতার মূল নীতি উপহার দিয়েছিলেন। ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মের ভিত্তিতে বিভাজনের বিরুদ্ধে তিনি কেবল সোচ্চার ছিলেন না, বাস্তবে তা অনুসরণও করেছিলেন। প্রধানমন্ত্রী বলেছেন, কারো ধর্মানুভূতিতে আঘাত দিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি এ সংসদে স্পিকারের মাধ্যমে প্রধানমন্ত্রীকে ইউটিউবে প্রচারিত ধর্মীয় বিভাজন সৃষ্টিকারী কিছু বক্তব্যের পেন ড্রাইভ দিয়েছিলাম। সেসবের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানা নেই। উল্লেখ্য, 2020 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। এরপর চলতি বছরের গত 6 আগস্ট শিগগিরই দেশে ফিরছেন বলে জানান মাওলানা মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিও বার্তায় তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করে এবং ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলছি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষায় রয়েছি আমি নিজেও। শিগগিরই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই।
দেশের বিরুদ্ধে আমরা কখনো কথা বলি না, কারণ আমরা প্রত্যেকে বাংলাদেশ, আমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ, আমরা বাংলাদেশ। এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আমাদের লাল সবুজের পতাকার অপমান হয়।
আগামীতে ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী যাতে আমাদের দেশের সরকার প্রধান হয়, তার দ্বারা সে যদি সরকার প্রধান হয় তাহলে দেশে দুর্নীতি, ঘুষখোর, চাঁদাবাজ এগুলো কিছুই হবে না। কোরআনের আইন।